বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের এই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় মহিলাদের সাদা স্রাব বা শ্বেতপ্রদর কেন হয়, সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ আসলে কি, মেয়েদের এই রোগটির পেছনকার কারণগুলি বা ঠিক কি কি। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে মেয়েরা ঠিক কিভাবে এই অস্বস্তিকর রোগটির হাত থেকে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে চিকিৎসা করিয়ে মুক্তি পেতে পারেন। এ রোগটির লক্ষণ, আগাম প্রতিরোধ এবং মোট ছটি সহজ ঘরোয়া প্রতিকারের উপায় এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মেয়েদের জন্য সাদা স্রাব খুবই সাধারণ একটি ব্যাপার। সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ হলো যোনি নিঃসৃত স্বাভাবিক স্রাব, কিন্তু অতিরিক্ত এবং দুর্গন্ধযুক্ত সাদা স্রাব খুবই বিব্রতকর এবং জরায়ুর মুখে ইনফেকশন হওয়ার অন্যতম কারণ। সাদা স্রাব ভ্যাজাইনাকে আর্দ্র রাখে। সাদা স্রাবে যদি কোনো গন্ধ হয় কিংবা যোনিপথে চুলকানি থাকে এবং এই স্রাবের কারণে কাপড় যদি ভিজে যায় বা ন্যাপকিন ব্যবহার করতে হয়, তাহলে সেই স্রাবকে অস্বাভাবিক বলা যেতে পারে। চিকিৎসা বিজ্ঞানে অতিরিক্ত এবং দুর্গন্ধযুক্ত সাদা স্রাবকে লিউকোরিয়া বলা হয়। অতিরিক্ত সাদা স্রাব সাধারণত ভ্যাজাইনাল ইনফেকশন থেকে হয়ে থাকে এবং এটা তখন ভীষণই অস্বস্তিকর হয়ে ওঠে মেয়েদের জীবনে। অনেক সময় ডায়াবেটিস রোগী ও প্রেগনেন্ট মহিলাদের মধ্যে বেশি সংক্রমণ হতে দেখা যায়। সাদা স্রাব কখন হয়? সাদা স্রাব পিরিয়ডের দু তিন দিন আগে থেকে শুরু হয়। মেয়েদের মধ্যে যৌন উত্তেজনা হলে সাদা স্রাব সিক্রেশন হয়। গর্ভাবস্থায় সাদা স্রাব হতে দেখা যায়। সার্ভাইকাল ইরোশন, মিউকাস পলিপ কিংবা সার্ভিকাল একট্রোপিয়ান থাকলে সাদা স্রাব হয়। তলপেটের সংক্রমণ হলে সাদা স্রাব হয়। ছত্রাক ক্যান্ডিডা ছাড়া নানান রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও যোনিপথ সংক্রামিত হয় এবং খুব বেশি পরিমাণে সাদা স্রাবের সমস্যা দেখা যায়। ভ্যাজাইনাল ইনফেকশন ছাড়াও জরায়ুর মুখ অর্থাৎ সার্ভিক্সের সংক্রমণ থেকে সাদা স্রাব হতে পারে। যারা বহুদিন ধরে বার্থ কন্ট্রোল পিল ব্যবহার করেন তাদের একরকম ইরোশন দেখা যায়, ফলে তাদের কিন্তু সাদা স্রাব হতে পারে। এবং এই ধরনের সাদা স্রাবের সমস্যা যদি খুব বেশি দিন ধরে চলতে থাকে এক নাগাড়ে, তাহলে কিন্তু অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত, কারণ অনেক সময় এই ধরনের আলসার থেকে অ্যাবনর্মাল কোষ তৈরি হয় যা ক্যান্সার তৈরি করে। যৌন সংসর্গের প্রভাবে জীবাণুর সংক্রমণে গন্ধযুক্ত মাছ ধোয়া জলের মতো সাদা স্রাব তৈরি হয়। এই ধরনের স্রাবের সঙ্গে প্রস্রাবে জ্বালা থাকে, বারবার প্রস্রাব পায় এবং বিশ্রীভাবে যোনিপথ চুলকোতে থাকে। পুজের মতো শ্লেষ্মা জাতীয় স্রাবের সাথে ক্ল্যামাইডিয়া ট্র্যাকোম্যাটিস জীবাণুর সংক্রমণ ঘটে। অনেক মহিলা ভাবেন মেনোপজের পরে হয়তো সাদা স্রাবের ঝামেলা থাকবে না, কিন্তু বহু মহিলারই সাদা স্রাব মেনোপজের পরেও হয়। তবে সেক্ষেত্রে সাদা স্রাবের সমস্যা খুব বেশি দিন যাবৎ চললে কিন্তু সার্ভিস ক্যান্সার বা জরায়ু ক্যান্সারের কথা মাথায় রাখতে হবে। বয়সন্ধির সময় ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধির কারণে, যৌন উত্তেজনার সময়, পিরিয়ড শুরু দু থেকে তিন দিন আগে, টেনশনে এবং অতিরিক্ত দুশ্চিন্তা থেকে, প্রেগন্যান্ট অবস্থায় বার্থ কন্ট্রোল পিল খাওয়ার সময়, ওভিউলেশনের সময় এবং অতিরিক্ত যৌন সংসর্গের কারণেও কিন্তু সাদা স্রাব হয়। লিউকোরিয়া বা সাদা স্রাবের লক্ষণ: অতিরিক্ত সাদা বা হলুদ স্রাব, কাপড়ে বা স্যানিটারি ন্যাপকিনে বাদামি হলুদ রঙের দাগ পড়া, যৌনাঙ্গের বাইরে ব্যথা ও জ্বালা অনুভব, তলপেটে ব্যথা বা অস্বস্তি অনুভব, যৌনাঙ্গ ফুলে যাওয়া, দুর্গন্ধযুক্ত স্রাব হওয়া, অতিরিক্ত সাদা স্রাবের কারণে শারীরিক ওজন কমে যাওয়া, ঘুমের অসুবিধে বা ঘুম কমে যাওয়া, সাদা স্রাবের সঙ্গে যৌনাঙ্গে চুলকানি, যৌন ইচ্ছে কমে যাওয়া এবং খিদে কমে যাওয়া। সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ প্রতিরোধে করণীয়: নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রতিবার প্রস্রাবের পর পরিষ্কার জল দিয়ে যোনিপথ ধুয়ে ফেলতে হবে। পুকুরের জল দিয়ে ভ্যাজাইনা বা যোনিপথ ধোয়া চলবে না। স্যানিটারি ন্যাপকিন প্রতি পাঁচ ঘন্টা অন্তর অন্তর বদলাতে হবে। খুব বেশি জরায়ু চুলকালে হালকা উষ্ণ জলে সামান্য নুন মিশিয়ে জরায়ুর মুখ ভালো করে ধুতে হবে। জরায়ুর মুখ সবসময় পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। মনে রাখতে হবে, জরায়ুর মুখ ভেজা থাকে বলেই কিন্তু বেশি ইনফেকশন হয়। কখনো দীর্ঘ সময়ের জন্য খালি পেটে থাকা যাবে না। টক বা মশলাযুক্ত খাবার পরিহার করতে হবে। ভাজা পোড়া এবং অ্যালার্জিযুক্ত খাবার পুরোপুরি বন্ধ করতে হবে। ফাস্টফুড খাওয়া একেবারেই চলবে না। এ রোগে আক্রান্ত মহিলারা প্রতিদিন দু চামচ টক দই খেলে বিশেষভাবে উপকৃত হবেন। রাতে কমপক্ষে ছ থেকে আট ঘন্টা ঘুমোতে হবে। সহবাস করার সময় কন্ডম ব্যবহার করতে হবে। সঙ্গমের পর প্রতিবার যোনিপথ ধুয়ে পরিষ্কার করতে হবে। এই সময় কোনো রকম স্ট্রেস বা টেনশন রাখলে চলবে না। ডাক্তারবাবুর পরামর্শ মতো ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেতে হবে, নিজের ইচ্ছে মতো নয়। ধূমপান, মদ্যপান এবং অতিরিক্ত সঙ্গম কোনোটাই ঠিক নয়। ফলে এই বদ অভ্যেসগুলোকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। বন্ধুরা, চলুন এবার এক এক করে জেনে নেওয়া যাক সাদা স্রাবের সমস্যা থেকে মুক্তি পেতে ছটি সহজ ঘরোয়া প্রতিকার, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি নিরাময় পদ্ধতি নিয়ম মেনে প্রয়োগ করলে আপনি অস্বস্তিকর রোগের হাত থেকে রেহাই পাবেন। এক নম্বর প্রতিকার, শুকনো আদা গুঁড়ো। দু চামচ শুকনো আদা গুঁড়ো দুশো পঞ্চাশ মিলিলিটার গরম জলে ভালোভাবে ফুটিয়ে নিন। সাদা স্রাবের বিব্রতকর সমস্যা থেকে মুক্তি পেতে টানা তিন সপ্তাহ প্রতিদিন দিনের মধ্যে একবার করে এই আদা জল আপনাকে পান করতে হবে। দু নম্বর প্রতিকার, ফিটকিরি। ফিটকিরি একটি ভীষণই উপকারী জীবাণুনাশক অ্যান্টিসেপটিক ওষুধ। সিকি চা চামচ ফিটকিরি গুঁড়ো জলে ভালোভাবে মিশিয়ে দিনে দুবার পান করলে আপনার ভ্যাজাইনাল ডিসচার্জের সমস্যা কমে যাবে। তিন নম্বর প্রতিকার, পেয়ারা। এক লিটার জলে পেয়ারা পাতা ফুটিয়ে জল অর্ধেক করে নিন। এরপর জলটা ভালোভাবে ছেঁকে নিন। এই পেয়ারা পাতার জল দিনের মধ্যে দুবার পান করলে শুধু হোয়াইট ডিসচার্জ নয়, আপনার শরীরে অন্য ধরনের কোনো ইনফেকশন থাকলে তাও কমে যাবে। চার নম্বর প্রতিকার, ঢ্যাঁড়স।
এক লিটার জলের মধ্যে দুশো গ্রাম ঢ্যাঁড়স ভালোভাবে সেদ্ধ করুন। ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে এলে একটি ছাঁকনির সাহায্যে জলটাকে ছেঁকে বার করে নিন। সাদা স্রাবের সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকে টানা এক সপ্তাহ দিনে দু থেকে তিনবার এই জল প্রতিদিন পান করতে হবে। পাঁচ নম্বর প্রতিকার, রসুন। রসুন একটি ভীষণই প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক মশলা জাতীয় খাদ্য উপাদান। অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে এই ভেষজ উদ্ভিদটিকে আপনি কাজে লাগাতে পারেন। উপকরণ: এক কোয়া রসুন এবং এক কাপ জল। পদ্ধতি: হালকা গরম জলে একটা রসুনের কোয়া থেতো করে দশ মিনিট রেখে খেয়ে ফেলুন। খালি পেটে রোজ সকালে উঠে নিয়ম করে যদি দু সপ্তাহ আপনি এই রসুন জলের মিশ্রণটি পান করে যেতে পারেন, তাহলে আপনি সাদা স্রাবের সমস্যা থেকে মুক্তি পাবেন। ছ নম্বর প্রতিকার, মেথি চা। প্রাচীনকাল থেকে মেথির ব্যবহার নানান চিকিৎসায় হয়ে আসছে, আর মেয়েদের নানান রোগে হরমোনের ব্যালেন্স বজায় রাখতে মেথির কোনো জুড়ি নেই বললেই চলে। সাদা স্রাব বা লিউকোরিয়া সমস্যা থেকে মুক্তি পেতে আপনি নিয়মিত মেথির চা পান করতে পারেন। উপকরণ: এক চামচ মেথি দানা, এক কাপ জল। পদ্ধতি: মেথির দানাকে ভালো করে গুঁড়ো করে নিন, তারপর জল ভালো করে ফোটান, এরপর পনেরো মিনিট মতো রেখে খেয়ে ফেলুন। সাদা স্রাবের সমস্যা থেকে মুক্তি পেতে দিনের মধ্যে মোট দু থেকে তিনবার এই মেথি চা আপনাকে টানা পনেরো দিন যাবৎ পান করে যেতে হবে। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, সাদা স্রাব বেশি হলে যে খারাপ তা কিন্তু নয়। তবে সাদা স্রাবের সঙ্গে যদি দুর্গন্ধ, যোনিপথে চুলকানি, প্রস্রাবে কষ্ট হয় এবং সাদা স্রাব যদি রক্ত মিশ্রিত এবং পুঁজের মতো হয়, তাহলে কিন্তু অবশ্যই প্যাপসমিয়ার পরীক্ষা করে দেখে নেওয়া উচিত কোনো ভয়ের ব্যাপার আছে কিনা। এ বিষয়ে কোনো রকম ভয়, লজ্জা বা জড়তা থাকলে কিন্তু চলবে না, কারণ সমীক্ষায় দেখা গেছে যে আমাদের দেশে মহিলাদের জরায়ুমুখের ক্যান্সারের মতো ঘটনাই সবথেকে বেশি। মনে রাখতে হবে, মানসিক দুশ্চিন্তা, ব্যক্তিগত অপরিচ্ছন্নতা ও অপুষ্টি সাদা স্রাবের সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। কাজে এই ঝামেলা থেকে মুক্ত থাকতে চাইলে নিজের শরীর স্বাস্থ্য সবসময় সুস্থ রাখতে হবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে, মানসিক দুশ্চিন্তা ত্যাগ করতে হবে এবং সমস্যা দেখা দিলে তা জটিল হওয়ার পূর্বেই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায় মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।